আরজিকর কাণ্ডের প্রতিবাদে এসইউসিআইয়ের ডাকা ধর্মঘটে প্রভাব নদীয়ার শান্তিপুরে। বন্ধ তিনটি রুটের বাস পরিষেবা, ভোগান্তিতে সাধারণ মানুষ। বিস্তারিত রিপোর্ট। আরজিকর হাসপাতালে গত 14ই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় সরব হয়ে আজ সারা বাংলা জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই। তবে এই ধর্মঘটের প্রভাব পড়ল নদীয়ার শান্তিপুর কালনাঘাটে। পূর্ব বর্ধমান এবং নদিয়ার একটিমাত্র সংযোগ নৃসিংহপুর ফেরিঘাট ফেরি চলাচল স্বাভাবিক থাকলেও বন্ধ বাস পরিষেবা। কালনাঘাট বাসস্ট্যান্ড থেকে তিনটি রুটে বাস যাতায়াত করে, কৃষ্ণনগর কালনাঘাট, রানাঘাট কালনাঘাট এবং দত্তফুলিয়া কালনাঘাট। বর্তমানে এসইউসিআইয়ের ডাকা বন্ধের কারণে পুরোপুরি বন্ধ বাস পরিষেবা, তাতেই ভোগান্তি হচ্ছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। তবে তারা জানাচ্ছেন, বর্তমানে যে নক্করজনক ঘটনা ঘটেছে তাতে দোষীদের শাস্তি দরকার। একদিন একটু কষ্ট হলেও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারাও এই ধর্মঘটে সামিল হয়েছেন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দাদা, বাস বন্ধ রয়েছে, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, বাস বন্ধ হয়েছে বলে যেতে পারছি না কোথাও। মানে ভাবলাম একটু যাবো কৃষ্ণনগর, ওইদিকে যেতে পারছি না, খুবই ভোগান্তি হচ্ছে।
আর এই যে কিন্তু এই যে আরজিকরের ঘটনা, তার জন্য এসইউসিআই 12 ঘন্টার বন্ধ রেখেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধ কতটা যুক্তিযুক্ত মনে করছে?
ওই দিক থেকে তাকালে তো ঠিকই আছে বন্ধটা, তবে শাস্তি হওয়া চাই। আমরাও একটু কনসিডার করছি, শাস্তি হওয়া চাই। আজকের দিনটা কষ্ট করে নেব, ঠিক আছে, কিন্তু শাস্তিটা হওয়া চাই।
কোথায় যাচ্ছিলেন? কৃষ্ণনগর।
হ্যাঁ, দীপঙ্কর বৈরাগী।
আপনার নাম? হচ্ছে
অসুবিধা হচ্ছে তো, প্যাসেঞ্জারের অনেক অসুবিধা হচ্ছে বাস বন্ধ হওয়ার জন্য, ঠিক আছে? প্যাসেঞ্জার আসছে, টোটো যাচ্ছে, এরকম হচ্ছে।
তাহলে এই যে বন্ধ ঘটনা ঘটলো এবং এই যে আরজিকরের ঘটনা, তার জন্যই তো বন্ধ করা হয়েছে, তা কি মনে করছেন যে এটা কি বন্ধ হওয়া উচিত ছিল?
এটা শোনেন, এখন উপর থেকে উপর মহল তো করেছে, এটা তো কোনো সাধারণ মানুষ করেনি, উপর মহল থেকে করেছে, যার জন্য এটা বন্ধ আছে।
এসইউসিআই বন্ধ রেখেছে 12 ঘন্টার, এতে কতটা যাত্রী দুর্ভোগ হবে বলুন?
মানুষের অসুবিধা হচ্ছে যাতায়াত করার জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানেই, স্টেশন, শান্তিপুর স্টেশন।
যাচ্ছেন কোথায়? তাও বাস পাচ্ছেন না,
বাস পাচ্ছে, এই অটো টোটো যাচ্ছে, এরকম হচ্ছে।
মানে দুর্ভোগ হচ্ছে আপনাদের।
আর দু একটু প্যাসেঞ্জার একটু ইয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দলিল শেখ।
দাদা, বাস বন্ধ আছে আজকে, কি কি কারণে বন্ধ জানতে পেরেছেন?
হ্যাঁ, আজকে বাস বন্ধ আছে। ওই কলকাতায় আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওর জন্য।
কতগুলো রুটের বাস চলে এখানে?
এখানে তিনটে রুটের বাস চলে, দত্তফুলিয়া, রানাঘাট, কৃষ্ণনগর।
তাহলে এই যে বাস বন্ধ হতে মানুষ তো হয়রানি হচ্ছে অনেক।
হ্যাঁ, অনেকটা হয়রানি হচ্ছে।
তা বন্ধ রাখতে কি মালিক পক্ষ জানিয়েছিল নাকি?
হ্যাঁ, কালকে আমাদের কৃষ্ণনগর বাস অফিসে চিঠি দিয়েছিলেন, ওর জন্য আমরা বন্ধ করেছি।
এই যে ঘটনা ঘটলো এবং এই যে বন্ধ, এই যারা দোষী তাদের কি বলবেন তাদের বিরুদ্ধে?
তাদের চরমতর শাস্তি চাই।
আরজি করে কাণ্ডের জন্য আজকে সব বাস ধর্মঘট রেখেছে।
হুম।
বাস তো চলছে না, একটু অটো টেকার কিছু চলছে।
এই যে বাস বন্ধ রয়েছে, সাধারণ মানুষ তো অনেকটা অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, সবাই তো জানে না।
তাহলে মালিক পক্ষ কি বন্ধ রাখতে বলেছে?
বন্ধ রাখতে বলে যখন স্টাফেরা বন্ধ রেখেছে, মালিকরা হয়তো বলেছে, না হলে।
এই যে ঘটনা ঘটেছে, এটা কতটা নিন্দনীয় মনে করছেন?
খুবই খারাপজনক ঘটনা হয়েছে। তো 100 বার।
দোষীদের কি শাস্তি হওয়া উচিত? আপনার নাম?
মিলন মণ্ডল।
আপনি কি বাসের কর্মচারী?
হ্যাঁ।